বন্ধু একটা বিশাল বড় একটা পাখি কিনলো, গ্রে প্যারট কিনে বন্ধুর মুখের অবস্থা দেখো। আর গ্রে প্যারটের ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। এই গ্রে প্যারট কিনে এবার তোমার গাড়িতে করে এই দেখো, এই দেখো ব্যাগের ভিতরে, এর ভিতরে সুন্দর করে রাখা আছে, বাড়ি গিয়ে দেখাচ্ছে, খুলে দেখাচ্ছে। আর দেখো টাকার ব্যাগটা দেখো, টাকার ব্যাগ পুরো ফাঁকা হয়ে গেছে। এখন আর আছে ওতে? এখন বান্ডিলগুলো একটু দেখে দাও বাবা, টাকা দিয়ে এসেছে, এখনো বান্ডিল আছে। ও এখন এইগুলো না, এখনো আছে, এখন 500 টাকার নোট প্রচুর আছে। এখনো আর এক পিস নেওয়া যাবে, এক পিস সবে নেওয়া হলো, এখনো আরো এক দু পিস নেওয়া হবে। আর তোমাদের কারো কাছে যদি ভালো ফিমেল থাকে তাহলে একটু হালকা করে কমেন্ট বক্সে সে ফিমেলের ছবি দিয়ে দিতে, একটা ফিমেল লাগবে, মোটামুটি 7-8 বছরের ফিমেল লাগবে।
বড় বড় পাখি যখন তোমরা ট্রাভেল করবে তখন বেশিরভাগ র্যাপিডো বা তোমরা এই বিভিন্ন রকম অনলাইন গাড়িতে যাওয়ার চেষ্টা করবে, কারণ ট্রেন পথে কি বলতো বড় বড় পাখি নিয়ে গেলে এইসব পাখি প্রচণ্ড চিৎকার করে, চিৎকার করলে তোমার ট্রেনে অসুবিধা হয়। দেখো হালকা করে যেই বলার সাথে দেখো চিৎকার শুরু হয়ে গেছে। এই পাখি যখন ফুল দমে চিৎকার করবে যে কোনো লোক ভয় পেয়ে যাবে। সে তোমার ট্রেনে নিয়ে যাওয়ার গাড়িতে, শুধু গাড়িতে নিয়ে গেলে কি জানলাগুলো বন্ধ করে দিলাম, গ্লাসগুলো তুলে দিলাম, দিলে কোনো প্রবলেম হবে না। কিন্তু তোমার ট্রেনে নিয়ে গেলে যখন লোকের চাপ লাগবে বা যখন তোমার লোক একটু টাচ করবে বা ভিড়ে, এখন ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড়, ভিড় হোক ফাঁকা হোক, ট্রেনে যদি হালকা ভাইব্রেট করে না, সেক্ষেত্রে তোমার কিন্তু একটু প্রবলেম হতে পারে, পুলিশ আসতে পারে। সেক্ষেত্রে তখন আসলে তোমরা হয়তো একটু হালকা ঘাবড়ে গিয়ে তখন প্রবলেম হতে পারে। এত দামি দামি পাখি 1 লাখ টাকা দিয়ে পাখি কিনতে যদি পারো তাহলে আশা করি 200 টাকা 500 টাকা দিয়ে গাড়ি ভাড়া করে যাওয়ার ক্ষমতা সবারই থাকে। তাই বলবো যে এইসব পাখি যখন ট্রাভেল করবে তখন চেষ্টা করবে একটু ভালোভাবে সেফটিতে পাখি নিয়ে যাওয়া। আমি লাভবার্ড পর্যন্ত যখন তোমরা ভিডিও দেখেছো, লাভবার্ড যদি আমি ডেলিভারি করি বা লাভবার্ড কোথা থেকে আনতে যাই, তাও আমি র্যাপিডো বা ওলা উবের যেভাবে হোক আমি অনলাইন বেশি ইয়ে করি। কারণ আমি ট্রেনে অত ট্রাভেল করাটা পছন্দ করি না, কারণ ট্রেনে প্রবলেম কী বলতো, শিয়ালদায় হয়তো প্রবলেম হবে না, হয়তো পাখিটা ধরে কিছু করতে পারবে না, কিন্তু কি হবে বলো তো, বেকার তোমার হ্যারাসমেন্ট করে পাখিটা হয়তো হোল্ড করবে, আর গরমের সময় পাখি যখন অতিরিক্ত ট্রাভেল করবে তখন প্রবলেম হতে পারে।
বন্ধুরা দেখো, এই পুলিশ দেখে অতটা ভয় পাবে না,
পুলিশের সবসময় রেসপেক্ট করবে, ভয় দেখলে কোনো ভয় পাবে না। আবার পুলিশের সাইডে গিয়ে তোমার সিগনালে ফিগনালে যদি একটু অসুবিধা হয় তখন কোনো ভয় পাবে না। আর পাখি অত চিল্লালেও কোনো ভয় পাবে না। তোমার কাছে যদি লিগাল পাখি থাকে, ইনলিগাল পাখি থাকলে একটু অসুবিধা আছে, লিগাল কোনো মাল থাকলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওরা তোমাদের যদি কোনো সিগনালে তোমাদের ভয় লাগে যে সামনে পুলিশ দেখতে পাচ্ছ, তাহলে যদি তোমার ভয় লাগে, তার সিগনাল যদি লাল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু পুরো সিগন্যালের গোড়ায় গিয়ে দাঁড়াবে না বা পুলিশের সামনে গিয়ে দাঁড়াবে না।
কিছুই বলবো।
দুটো তিনটে গাড়ি পরে বাইক বা চার চাকা যাই থাকো না কেন তার একটু দূরে গিয়ে দাঁড়াবে। দূরে গিয়ে দাঁড়ালে তোমাদের সুবিধাটা হবে কি, পাখি ডাকলে বা চিল্লালে আসার আগে 30 সেকেন্ডের ভিতর সিগন্যাল খুলে দেবে আর তোমরা বেরিয়ে যেতে পারবে। আর পুলিশ ধরলে কি বলতো, ধরে কিছু করবে না, কিন্তু বেকার হ্যারাসমেন্ট করবে। সেই জন্য যে পুলিশের হাত থেকে একটু এইগুলো তোমাদের কীভাবে কী করে নিয়ে যাবে সেইগুলো সেফটিটা তোমাদের বললাম, সেফটিটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে কী করে নিয়ে যাবে। কারণ বড় বড় পাখি নিয়ে যাওয়ার সময় তোমরা এইসব জিনিসগুলো খেয়াল করবে। পুলিশ কিন্তু কিছু বলবে না, কারণ এইসব পাখিতে এইসব সব পাখি সব কাগজপত্র থাকে আমাদের সাথে, কিন্তু পুলিশ কিছু বলবে। তবু তোমরা সিগন্যালের আগে থেকে, মানে সিগন্যালের গোড়ায় গিয়ে না দাঁড়িয়ে একটু দূরে থেকে দাঁড়াবে, তাহলে তোমাদের পুলিশ কিছু করবেও না, আর কোনো জিজ্ঞাসা করবে না। আর জিজ্ঞাসা করলে ফার্স্ট অফ অল তোমার টাইম নষ্ট, আর সেহেতু তোমার আবার কি মাল আছে ডিটেলস দেখাতে হবে, যে কী পাখি আছে, কোথাকার পাখি, অনলাইনে দেখাতে হবে যে এটা ইন্ডিয়ান বার্ডস না এক্সোটিক বার্ড, এরকম। তোমাদের সেহেতু তোমাদের ওটা করতে করতে আধ ঘন্টা টাইম নষ্ট। আর সবসময় মাথায় রাখবে, পুলিশ এমন একটা জিনিস, ধরলে তোমার কাছ থেকে 10 টাকা হলেও নেবে। মালগুলো এমন একটা জিনিস, সব পুলিশদের খারাপ বলছি না, না পুলিশ অবশ্যই পুলিশ আমাদের জন্য, আমাদের সমাজের জন্য খুব উপকার করে, কিন্তু অনেক সময় কী বলতো, এইসব জিনিস দেখলে ওরা টাকা নেবেই, তাই তোমরা একটু চেষ্টা করবে অ্যাভয়েড করে চলার।
জানি
কিন্তু অনেক পুলিশ আঙ্কেল আমার আছে, আমার ওনারাই সাপোর্ট করে। আমার অনেক সময় শিয়ালদায় বা অনেক সময় ধরলে ওই পুলিশ আঙ্কেলরাই আমাকে সাপোর্ট করে, না এগুলো লিগাল পাখি আছে বলে ওনারাই ছেড়ে দেয়। সে বলছে, সব পুলিশ আঙ্কেল খারাপ হয় না, তা তো তবুও বলছি তোমরা এগুলোকে থেকে কিছুটা কিছু হালকা হালকা অ্যাভয়েড।
ওরা কি বলতো, ওরা তোমার হয়তো কিছু বলবে না, কিন্তু তোমার কি বলতো, কিছু কিছু পুলিশের মাইন্ড এমন থাকে, মালটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে, পাখিটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে, এই করবে এই করবে, তোমাদের হ্যারাসমেন্ট করবে। অনেক রিসেন্ট তোমার আমার একটা সাবস্ক্রাইবারের তোমার জাওয়া পাখি নাকি শিয়ালদায় নিয়ে নিয়েছে। আমি বলছি ভাই তুই জাওয়ার পাখিটা আমাকে ডিটেলস ভিডিওটা করে দিতে পারতিস, তা কোন পুলিশ নিয়েছে যদি ভিডিওটা আমাকে একবার করে দিতে পারতিস, তাহলে আমি কিছু তোর জন্য কিছু উপকার করতে পারতাম কিনা দেখতাম। কিন্তু ও ভিডিও ভয়তে নাকি আবার 500 টাকাও ফাইন দিয়েছে, জাওয়া পাখি দিয়ে দিয়েছে 4টে জাওয়া উইথ আরও তোমার 500 টাকা ফাইন দিয়েছে, সে আমাকে বলছিল। মোটামুটি এটা 2-3 মাস আগের ঘটনা। শিয়ালদার মতো জায়গায় নাকি এইসব করছে। হাওড়ায় লোকের প্রবলেম হয় শুনেছি, কিন্তু শিয়ালদার মতো জায়গায় এই প্রবলেমটা শুনলাম,
হ্যাঁ, বর্তমানে এরকম প্রতিবার আবার বিয়ে বাড়ি করে
অনেকের নাকি এই যে প্রবলেমটা হচ্ছে শুনলাম। কিন্তু আশা করি এই যে প্রবলেমটা, এটা কিন্তু কোনো প্রবলেম না। জাওয়া পাখি কিন্তু কোনো আমাদের ইন্ডিয়ান পাখি না, ইন্ডিয়ার পরিবেশ ছাড়লে কিন্তু জাওয়া পাখি বাঁচবে না, উইথিন সেকেন্ডের ভিতরে বা মিনিটের ভিতরে পাখিটা কিন্তু কাকে খেয়ে নেবে। যে অনেক সময় অনেক অনেক ইউটিউবার দেখেছি, মানে তোমার কিছু ভালো দেখাতে গিয়ে দোকান থেকে বদ্যি পাখি, লাভবার্ড পাখি, ককটেল পাখি নিয়ে ছাড়ছে।
ছেড়ে দেয় বাজি
এগুলো সে হয়তো ভিডিওতে দেখাচ্ছে যে আমি পাখিগুলোকে ছাড়ছি। ভাই ছাড়ার দরকার হয় কারো বাড়ি থেকে টিয়া পাখি ছাড়, ময়না পাখি ছাড়, শালিক পাখি ছাড়, এইসবগুলো ছাড়, যেগুলো দেখবি লোকাল চুনিয়া মুনিয়া যেগুলো বিক্রি করে সেইগুলোকে ছাড়।
টিয়া ময়না শালিক।
এইসব এক্সোটিক পাখি ছাড়িস না। এগুলো ছাড়া মানে পরিবেশে এই আমাদের এই পরিবেশে ওই পাখি বাঁচতে পারবে না, কারণ আমাদের টেম্পারেচার বা আমাদের পরিবেশটা ওরা অ্যাকসেপ্ট করতে পারে না। তার জন্য ছাড় হয় তোরা ভালো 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 কিছু ছাড়, মানে দেশীয় জিনিসগুলো যেগুলোকে লোক ক্যাপটিভিটিতে করে রেখেছে সেইগুলোকে রেস্কিউ করে সেইগুলোকে ছাড়। এক্ষেত্রে কারণ অনেক ইউটিউবার দেখেছি, রিসেন্ট একটা ভিডিও দেখলাম, ইউটিউবটা ঠিক নাম আমি জানি না, কেন বদ্যি পাখি নিয়ে ছাড়ছে গঙ্গার সাইডে গিয়ে, সে প্রচুর ভিউজ কামিয়েছে। কিন্তু এইসবগুলো তোমরা সাপোর্ট করবে না। তোমাদের একটাই রিকোয়েস্ট, এইসবগুলো তোমরা সাপোর্ট করবে না, এইগুলোকে তোমরা অ্যাভয়েড করবে। এইসব পেজগুলোকে আনফলো করে দাও, এইসব ইউটিউব চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দাও। মানে এরা এইসবগুলোকে যারা আমরা বার্ড লাভার, কারণ আমরা নিজেরাই জানি যে পাখিকে কোন পরিবেশে পাখিটা থাকতে পছন্দ করে। আমরা খাঁচায় রাখি বলে লোক অনেকে বলে যে পাখিগুলো খাঁচায় বন্দি করে দিতে, ভাই এটা খাঁচারই পাখি, এটা বাইরে ছাড়লে বাঁচবে না। আমরা টিয়া পাখিকে খাঁচায় করে রাখি না, বা আমরা শালিক পাখি বা আমরা ময়না পাখিকে খাঁচায় করে রাখি না, আমরা বিদেশি এক্সোটিক বার্ডকে একমাত্র খাঁচায় করে রাখি। কারণ তোমাকে একটা সাপোজ উদাহরণ বলছি, তুমি অস্ট্রেলিয়ায় গিয়ে দেখো, অস্ট্রেলিয়ায় তোমার কাকাতুয়া ডাস্টবিন থেকে তোমার বাদাম বা তোমার বিভিন্ন রকম ফ্রুটস
মুখে করে নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ তারা সেই পরিবেশে মানুষ না। তারা নর্মাল ওইভাবে ওই লোকালেই ওরা ওই ক্যাপটিভিটিতে বড় হয়েছে, যে ওরা ওখানকার ময়লা আবর্জনা খেয়ে বেঁচে আছে। আর আমরা 3 লাখ 4 লাখ টাকা করে করে কাকাতুয়া কিনে বাড়িতে রাখতে হচ্ছে। তাই যার যেখানে থাকা তার সেখানেই প্রযোজ্য। কারণ ওরা অস্ট্রেলিয়ার লোকেরা আমাদের এখানে শালিক, আমাদের এখানে টিয়া পাখি ওরা ডলার 100-200 ডলারের করে বিক্রি করছে, কিন্তু আমাদের এখানে ওর কোনো ভ্যালু নেই। তাই যার যে জায়গা পারফেক্ট জায়গা, সেই জায়গায় তার ভ্যালু আছে। তাই বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Tata, bye bye, love you all.